কি বেগুন মেলেছে দেখেছিস? ওই দেখ, ওই দেখ, যা।
নমস্কার বন্ধুরা, Travel With Kamalika ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পুরীতে আজ আমাদের চতুর্থ দিন, ঘড়িতে সকাল সাতটা। দাঁড়িয়ে আছি চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুর একদম সামনে। আজ এখান থেকেই আমরা যাব ভুবনেশ্বর সাইট সিইংয়ের জন্য। ভুবনেশ্বরের আশপাশে যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলোই দেখে নেবো আজকে। আমরা এই ট্যুরটার জন্য স্বর্গদ্বারের কাছ থেকেই একটা ট্যুর এজেন্সি থেকে গাড়ি বুক করে নিয়েছিলাম। তেরো সিটারের ওয়াগনার গাড়ি। আমাদের ভাড়া পড়েছিল চার হাজার আটশো টাকা। আর এতে আমাদের সুবিধা হয়েছিল, যেহেতু আমরা এগারো জন ছিলাম তাই আমাদের ভাড়াটাও একটু কম পড়েছিল। কিন্তু আপনারা যদি সংখ্যায় কম জন থাকেন তাহলে আপনারা ওটিডিসির বাসেও এই ট্যুরটা করে নিতে পারেন। আর ওটিডিসির বাসে এই ট্যুরটার জন্য আপনাদের খরচ পড়বে জনপ্রতি পাঁচশো পঁয়ত্রিশ টাকা করে। আর বাস ছাড়বে স্বর্গদ্বার থেকে আড়াই কিলোমিটার দূরে পান্থনিবাস থেকে ঠিক সকাল সাড়ে ছটায়। ঠিক সকাল সাড়ে সাতটার মধ্যেই আমাদের গাড়ি স্বর্গদ্বার থেকে ভুবনেশ্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। আর আমরা এই গাড়িটা বুক করেছিলাম বিদুর মঠের একদম পাশেই old Calcutta touring centre থেকে, যার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম আর ডেসক্রিপশানেও দিয়ে রাখলো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা ছিল আমাদের গাড়ির ইন্টেরিয়ার। সকাল নটার মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম চন্দ্রভাগা বিচে। এখান থেকে কোনার্ক সূর্য মন্দিরের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। আর এটাই ছিল আমাদের ভুবনেশ্বরের ট্যুরের ফার্স্ট স্পট। কোনার্ক যাওয়ার জন্য যেখানে আমাদের গাড়ি পার্ক করা হয়েছিল সেখানেই ছিল কয়েকটা রেস্টুরেন্ট। ওখান থেকেই আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। পুরি, ইডলি, ধোসা সমস্ত রকমেরই ব্রেকফাস্ট এখানে আছে। আমরা পুরি আর ইডলি নিয়েছিলাম। চার পিস ইডলি বা চার পিস পুরির প্লেট ছিল পঞ্চাশ টাকা করে। আর এই ব্রেকফাস্ট সেরে মাত্র পাঁচ সাত মিনিট হেঁটেই আমরা পৌঁছে গিয়েছিলাম কোনারকের সূর্য মন্দিরে। কোনারকের সূর্য মন্দিরের ভিতরে যাওয়ার জন্য আপনাদের চল্লিশ টাকা মাথা পিছু টিকিট কেটে নিতে হবে। তবে যাদের বয়স পনেরো বছরের ওপরে হয়েছে কেবলমাত্র তাদের জন্যই টিকিট কাটতে হবে। পনেরো বছরের নিচে বয়সীদের জন্য কোনো টিকিট লাগবে না। আর মন্দিরে ঢোকার ঠিক সামনেই আপনারা পুরো মন্দিরের একটা ম্যাপ দেখতে পাবেন। আর যদি সন্ধ্যার দিকে এই মন্দিরে এসে পৌঁছান তাহলে লাইট অ্যান্ড সাউন্ড শোটাও এখানে দেখে নিতে পারেন।
তেরোশো শতকে প্রথম নরসিংহদেব দ্বারা নির্মিত এই মন্দিরের উচ্চতা আটশো সাতান্ন ফুট। রথের আদলে তৈরি এই মন্দিরের সামনে সাত জোড়া ঘোড়া আর পুরো মন্দিরে বারো জোড়া চাকা রয়েছে। আর তাছাড়া উনিশশো চুরাশি সালে ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজের তকমাও পেয়েছে কিন্তু এই মন্দির।
अक्षर पर लग गया तो अक्षर का छाई इधर चला गया अपोजिट को, सुबह हो गया मणिक सिक्स। यहाँ से यहाँ तक तीन घंटा है। बीच में जो बल है, सेंटर बल से सेंटर बल तक साठ गोलियां होता है। एक एक गोली तीन मिनट करके तो साठ गुना तीन एक सौ अस्सी मिनट, मतलब तीन घंटे। तीन घंटे का दो भाग कर दीजिए, डेढ़ घंटा। छह में डेढ़ घंटा मिलाइए साढ़े सात, डेढ़ घंटा नौ, साढ़े दस, बारह, डेढ़, तीन, साढ़े चार, छह, नौ, बारह, तीन, छह। ये एक्सिस का छह एंटी क्लॉकवाइज घूमता है। आपका घड़ी क्लॉकवाइज सेंटर में डंडा रखेंगे, डंडा का चाहिए गोली पर गिरा। कौन सा गोली? नहीं, बीच वाला जो गोली है। यहाँ से यहाँ तक पंद्रह बल हुआ, एक बल तीन मिनट, पंद्रह गुना तीन पैंतालीस मिनट, या नौ बजता है, नौ बजकर पैंतालीस।
সাথে গাইড থাকলে এইভাবেই কিন্তু রথের চাকা থেকে সময় বের করাটাও আপনারা বুঝে নিতে পারবেন। এরপরে মন্দিরের অপরূপ স্থাপত্যশৈলী দেখতে দেখতে ঘুরে নিন পুরো মন্দিরটা। এই মন্দিরের পিছনে আছে সূর্যদেবের দুই স্ত্রী ছায়া ও সংজ্ঞা দেবীর দুটো মন্দির, সেটাও দেখতে ভুলবেন না। আর তাছাড়া এই মন্দির থেকে বেরোনোর সময় নবগ্রহ মন্দিরটাও দেখে নিতে পারেন। আমাদের পরবর্তী গন্তব্য ছিল ধৌলি বা ধবলগিরি। বৌদ্ধ শান্তিস্তূপ এই ধবলগিরির ওপর থেকে পুরো ভুবনেশ্বর শহরটাকে সুন্দরভাবে দেখা যায়। এখানে এলে বুদ্ধের চারটি ভঙ্গিমায় চারটি মূর্তি আপনারা দেখতে পাবেন। আর তার সাথে নিচে বয়ে চলা দয়া নদীটাও দেখে নিতে পারেন, যে নদীটা কলিঙ্গ যুদ্ধে রক্তে লাল হয়ে গিয়েছিল। আর সেটা দেখেই সম্রাট অশোক যুদ্ধ ছেড়ে শান্তির পথ বেছে নিয়েছিলেন। তবে ধবলগিরির ওপরে এই বুদ্ধ মন্দিরে আসার আগে এর কিছুটা নিচে আরও একটা শিব মন্দির আপনারা দেখতে পাবেন, চাইলে সেখানেও পুজো দিয়ে দিতে পারেন। তবে সেখানে খুব স্ক্যাম হয়, সেখা সে ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। আপনারা যদি পুজো দিতে চান তবেই ওখানে যে পান্ডারা আছেন তাদের কথায় সাড়া দেবেন, কারণ ওনারা আপনাদেরকে দেখলেই ডাকাডাকি শুরু করবেন, হাতে জল দিয়ে শুধু হাত ধোয়ার কথা বলবেন দর্শনের জন্য, কিন্তু কাছে গেলেই আপনাদের হাতে জোর করে ফুল প্রসাদ দিয়ে দেবেন, তারপরেই ওনাদের ইচ্ছা মতো টাকা চাইবেন। তাই পুজো দেওয়ার প্রয়োজন মনে করলেই তাদের সঙ্গে কথা বলবেন, তা না হলে নিজেরা দর্শন করে ওখান থেকে চলে আসতে পারেন।
ধবলগিরি থেকে আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য উদয়গিরি খণ্ডগিরিতে। এখন এখানে আসলে আপনাদেরকে ওপরে ওঠার জন্য টিকিট কাটতে হবে। টিকিট মূল্য পঁচিশ টাকা। আর পনেরো বছরের ঊর্ধ্বে বয়সীদেরই এই টিকিট কাটতে হবে। পনেরো বছরের নিচে বয়স হলে টিকিটের প্রয়োজন হবে না। খণ্ডগিরির ওপর থেকেও ভুবনেশ্বর শহরের অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর এখানে যে গুহাগুলো আছে, এই গুহাগুলোতে বহুদিন আগে বৌদ্ধ সন্ন্যাসীরা তপস্যার জন্য আসতেন। উদয়গিরিতে গেলেও আপনারা এই ধরনের বহু গুহা দেখতে পাবেন। আর এক এই খণ্ডগিরির একদম ওপরে একটা মন্দির আছে, জানা যায় ত্রয়োদশ শতকে এই মন্দিরটা নির্মাণ হয়েছিল। তবে আগে যেমন এখানে হনুমানের উপদ্রব ছিল, এখন এলে কিন্তু এখানে আর কোনো হনুমান দেখতে পাবেন না। আর উদয়গিরিতে ওঠার জন্য সিঁড়ির সুন্দর ব্যবস্থা থাকলেও খণ্ডগিরিতে ওঠার জন্য কিন্তু সেইরকম ব্যবস্থা খুব একটা নেই। এই খণ্ডগিরির ওপর থেকে উদয়গিরি সহ পুরো ভুবনেশ্বর শহরটাকেও খুব সুন্দরভাবে দেখা যায়। আর সামনের ভুবনেশ্বর এয়ারপোর্টটার রানওয়েও আপনারা খুব ভালোভাবেই দেখতে পাবেন এখান থেকে। উদয়গিরি khandagiri ঘুরে নন্দনকানন পৌঁছতেই আমাদের প্রায় তিনটে বেজে গেছিলো, তাই রাস্তাতেই লাঞ্চ সেরে নিয়েছিলাম। নন্দনকাননের এখন অনেক পরিবর্তন হয়েছে। আগে যেমন নন্দনকাননের টিকিট কেটে একদম সোজাসুজি ভিতরে প্রবেশ করা যেত, এখন কিন্তু ওইভাবে আর প্রবেশ করতে দেওয়া হয় না। টিকিট নিয়ে বাঁদিক থেকে আপনাদেরকে পার্কিং জোনের ভিতর দিয়ে নন্দনকাননের ভিতরে আসতে হবে, কারণ সামনের অংশে এখন বেশ কিছু কাজ চলছে, সেই কারণেই এইভাবে রাস্তাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। চারশো সাঁইত্রিশ হেক্টর জমির ওপরে গড়ে ওঠা এই বিশাল বড় জুলজিক্যাল পার্কটা আপনারা দুরকমভাবে ঘুরে দেখতে পারেন, একটা পায়ে হেঁটে আর একটা এখানকার ব্যাটারি চালিত গাড়িতে। আমরা যেহেতু তিনটের পরে এখানে এসে পৌঁছেছিলাম, তাই আমরা ব্যাটারি চালিত গাড়ি নিয়ে এই পার্কটা ঘুরে দেখেছিলাম। কারণ শীতকালে মানে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই জুলজিক্যাল পার্কটা খোলা থাকে। আর এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকে সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। তাই আমাদের হাতে মাত্র দু ঘন্টাই সময় ছিল। আর এখানকার যেটা মূল আকর্ষণ জঙ্গল সাফারি, সেটার জন্য আমাদেরকে খুব তাড়াতাড়ি এখানে যেতে হতো। কিন্তু এই যে ব্যাটারি চালিত গাড়ি, সেটা নিয়েও আমাদের খুব বেশি লাভ হয়নি, আমাদেরকে পায়ে হেঁটেই শেষে ঘুরতে হয়েছিল। কারণ প্রত্যেকটা ব্যাটারি চালিত গাড়ি যে একটা পয়েন্ট থেকে আপনাদেরকে আর একটা পয়েন্টে নিয়ে যাবে, এরকম মোট চারটে পয়েন্ট আছে। প্রত্যেকটা পয়েন্টেই বিশাল বড় লাইনে আপনাদেরকে দাঁড়াতে হবে। সেখানেই প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আপনাকে অপেক্ষা করার পরে আপনি ব্যাটারি চালিত গাড়ি পাবেন। আর এক একটা গাড়িতে দশ থেকে বারো জন যাচ্ছে, সেই সেই জন্য যত সংখ্যক মানুষ এখানে অপেক্ষা করছেন তার তুলনায় গাড়ি বেশ অনেকটাই কম, তাই জন্য এত বেশি সময় এখানে দাঁড়াতে হচ্ছে। তার থেকে হাতে সময় নিয়ে গিয়ে আমার মনে হয় হেঁটে ঘোরাটাই সবচেয়ে ভালো হবে। এদিকে আমাদের বাস সাফারি শুরু হয়ে গিয়েছিল, আর প্রথমে গিয়েছিলাম টাইগার সাফারিতে।
টাইগার সাফারিতে জঙ্গলের বেশ কিছুক্ষণ যাওয়ার পরে আমরা প্রথম বাঘ দেখতে পেয়েছিলাম, তাও আবার একসঙ্গে দুটো। একটা বাঘ এইভাবে বসেছিল আর ঠিক তার পেছনেই আর একটা বাঘ হেঁটে যাচ্ছিল। আগে এই সাফারিটার জন্য দু রকমের বাস অ্যাভেলেবেল ছিল, এসি আর নন এসি। এখন কিন্তু শুধুমাত্র এসি বাসটাই চালু আছে, যার ফেয়ার একশো তিরিশ টাকা, আর পঁচাত্তর টাকা ফেয়ারের নন এসি বাসটা আপাতত বন্ধ রাখা হয়েছে। টাইগার সাফারির পরে আমরা এসেছিলাম লায়ন সাফারির জন্য। আর প্রত্যেকটা সাফারিতে এইভাবে দুরকম দুটো গেট আছে, যে গেটগুলো প্রথমে জঙ্গলে ঢোকার আগে একটা গেট খুলে বাসটাকে ভিতরে নিয়ে যাওয়ার পরে বাইরের গেটটা বন্ধ করে দেওয়া হবে, তারপরে জঙ্গলের দিকের গেট খুলে বাস ভিতরে যাবে। বাঘ সিংহের পরে আমরা চলে এসেছিলাম বিয়ার সাফারির জন্য। এখানে কিন্তু ভাল্লুকগুলোকে অনেক কাছ থেকে দেখতে পাওয়া গিয়েছিল।
যায় দুটো ওই দেখ
তবে সব সাফারিকে ছাড়িয়ে গিয়েছিল এই জঙ্গলের ময়ূরগুলো। রাস্তাতে জঙ্গলের পাশে পাশে প্রচুর ময়ূর দেখতে পেয়েছিলাম, আর এক একটা ময়ূর তো পেখম তুলে নাচতেও শুরু করেছিল।
দেখছিস পেখন মেরেছে দেখেছিস? ওই দেখ, ওই দেখ, যা নামিয়ে দিল। ওই আবার পেখন মেরেছে, বাবা, ওই দেখ। আমার আমার ফোন করে ভেঙে গেছে। এই দেখ, এই দেখ, হরিণ দেখ, এই দেখ, হরিণ দেখ। হ্যাঁ, হয়ে গেছে, গল্প শেষ।
আছে তাদের প্রশ্ন আছে, এরপরে পায়রা।
লাস্ট বাসে জঙ্গল সাফারি শেষ করে আমরা যখন পার্কের বাইরে এসেছিলাম তখন ঘড়িতে প্রায় ছটা বাজে। আর এই জঙ্গল সাফারির পরে কিছুটা ব্যাটারি চালিত গাড়িতে আর কিছুটা পায়ে হেঁটেই আমরা আমাদের এই নন্দনকানন ভ্রমণ শেষ করেছিলাম, কারণ তখন প্রায় সন্ধে হয়ে আসছিল আর আমাদের আরও একটা স্পটে যাওয়া বাকি ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের ট্যুরের লাস্ট স্পট সাক্ষীগোপাল মন্দির দেরি হয়ে যাওয়ার জন্য বন্ধ হয়ে যাওয়ায় সেদিন আর সাক্ষীগোপাল মন্দির দর্শন সম্ভব হয়নি। তাই সাড়ে আটটার মধ্যেই আমরা ফিরে এসেছিলাম পুরীর স্বর্গদ্বারে। আমাদের এই ট্যুরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।